Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
না, আঁকবে না, লিখো stomach is the main organ of digestive system. হ্যাঁ, না আঁকবে না, আমি বলবো তখন। লিখো stomach is the stomach is the main organ of digestive system. Stomach is the main organ, main M A I N main. Stomach is the main organ of digestive system, comma it's look like system, comma দিয়ে it's look like J shape, J এর মতো দেখতে। It's look like J shape and a hollow and a hollow muscular organ located in between in between esophagus, বোর্ডে লেখা আছে, একটু দাঁড়াও, located in between esophagus and small intestine. It's look like J shape and a hollow muscular organ located in between esophagus and small intestine. Esophagus and small intestine. Esophagus and small intestine. লেখা হয়েছে সবার?
ওকে, ডাইজেস্টিভ সিস্টেমের মেইন অর্গান হচ্ছে স্টোমাক। স্টোমাককে বাংলাতে আমরা বলি পাকস্থলী। এই রেচন সরি পাচনতন্ত্রের মেইন অর্গান হচ্ছে পাকস্থলী, যেটা অ্যাকচুয়ালি কি না জে শেপ। কেমন দেখতে এটা? জে এর মতো, জে শেপ মানে হলো মাসকুলার অর্গান। হলো মানে ফাঁকা, ভেতরটা কি পুরোটা ফাঁকা, বাইরেটা কি দিয়ে তৈরি? মাসেল দিয়ে, মাংসল একটা organ, hollow muscular organ, located in between কোথায় থাকে? ইসোফেগাস এবং স্মল ইন্টেস্টাইনের মধ্যবর্তী অর্গান। উপরে থাকে ইসোফেগাস আর নিচে থাকে স্মল ইন্টেস্টাইন। স্মল ইসোফেগাস এবং স্মল ইন্টেস্টাইনের মধ্যবর্তী অর্গানকে বলছি আমরা স্টোমাক। এটা এই এই সিস্টেমের মেইন অর্গান, এটা হচ্ছে আমাদের এই সিস্টেমের মেইন অর্গান। সবাই লেখা হয়েছে? নেক্সট পয়েন্ট করো, স্ট্রাকচার। আঁকো। হ্যাঁ আঁকো। হ্যাঁ এঁকে দিয়েছো? আবার আঁকো এখানে বড় করে। ছবি সবসময় বড় করে আঁকবে। এইটা আরেকটু এমন করে ঘুরবে।
স্যার, তো যদি লিপিড প্রোফাইল করানো যায়, হার্ট বানাচ্ছে, জ্বালা করছে বা ওটাও আছে, বা মানে কোলেস্ট্রলও বেড়ে যাচ্ছে,
হুম হুম হার্ট বার্নের জন্য লিপিড প্রোফাইল না, কোলেস্ট্রলের জন্য লিপিড প্রোফাইল।
তো পেশেন্টের যদি কোলেস্ট্রল যদি থাকে, কোলেস্ট্রলের সমস্যা থাকে, সেক্ষেত্রে মানে
হুম হুম সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দেবো আর ল্যান্সোপ্রাজল দেবো আর কোলেস্ট্রলের জন্য কোলেস্ট্রলের মেডিসিন দেবো।
অনেকেই মানে যেহেতু বলছে যে না এইসব সমস্যা থাইরয়েড কোলেস্ট্রলগুলো এমবিবিএসের কাছে রিফার করে দেওয়াটা।
হ্যাঁ, অনেক সময় দেখো যখন তুমি বুঝতে পারছো আমি করতে পারবো না, তখন তুমি রেফার করে দেবে। তোমার মধ্যে কনফিডেন্ট থাকলে তুমি করবে।
একটা জিনিস মানে বিষয়ের বাইরে, যদি ইএসও টাইটারটা সম্বন্ধে একটু ভালো করে বোঝাতেন। এএসও টাইটার মানে পেশেন্টের উইদাউট ম্যালেরিয়া কিছু নেই, জ্বরটা আসছে আর ইউরিন ইউরিনারি ইনফেকশন আছে, আর এএসও টাইটার পজিটিভ আছে, পেশেন্ট
হুম হুম আমরা না একটা চ্যাপ্টার পড়বো প্যাথোলজি বলে, ঠিক আছে? এখানে ওইগুলো পড়বো। এটা আমাদের প্রথম সাবজেক্ট অ্যানাটমি ফিজিওলজি। এর সাথে আমরা ড্রাগ প্র্যাকটিস অফ মেডিসিন করছি। প্যাথোলজি বলে একটা চ্যাপ্টার সিলেবাস দিয়েছে না ওইখানে, ঠিক আছে?
সেটা বুঝতে পারছি, মানে
পেশেন্ট পাচ্ছে সেই জন্য বুঝতে পারছি। ঠিক আছে, সবার ছবি আঁকা হয়েছে। স্ট্রাকচার প্রথমে oesophagus, cardiac sphincter, stomach, pyloric sphincter, small intestine. হয়েছে সবার? ওকে, তাহলে এইটাকে বলছি আমরা পাকস্থলী, ওপরে ইসোফেগাস, নিচে স্মল ইন্টেস্টাইন। ইসোফেগাস এবং স্মল ইন্টেস্টাইনের মধ্যবর্তী জংশনকে বলছি আমরা কার্ডিয়াক স্ফিংটার, আর স্টোমাক এবং স্মল ইন্টেস্টাইনের মধ্যবর্তী জংশনকে বলছি আমরা পাইলোরিক স্ফিংটার। এই হচ্ছে আমাদের ডায়াগ্রাম। মেইনলি স্টোমাকের কাজ কি? শর্ট ছবি আঁকা হয়েছে। ওকে, লিখো ফাংশন, ফাংশন লিখো, ফাংশন, ফাংশন মানে কাজ। Number one function, number one, it's organ for digestion. It's organ, it's organ for digestion. Digestion মানে হজম করা, complete mechanical breakdown. It's organ for digestion, ডাইজেশনের organ এক নম্বর। দুই নম্বর লিখো, ইট সিক্রেটস ডাইজেশন, বোর্ডে লেখা আছে দেখো, অর্গান ফর ডাইজেশন। দুই নম্বর লিখো, it secretes the gastric juice. It secretes the gastric juice, gastric juice which helps in digestion. Storage the food for some times. Water and alcohol is absorbed by stomach. কথা নয়।
It's organ for digestion, ইহা ডাইজেশনের অর্গান, ডাইজেশন করতে সাহায্য করে। দুই নম্বর, it secretes the gastric juice, ইহা গ্যাস্ট্রিক জুস সিক্রেশন করে যা ডাইজেশনে সাহায্য করে। গ্যাস্ট্রিক জুস মানে এইচসিএল, এইচসিএল সিক্রেশন করে। তিন নম্বর, storage the food for some time, যখনই খাবারটা ইসোফেগাসের মধ্যে দিয়ে আসে, আসার পর পাকস্থলীতে অল্প কিছুক্ষণ ওয়েট করে, তারপরে গিয়ে সেটা ভাঙে। হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে এইচসিএল, গ্যাস্ট্রিক জুস, ঠিক আছে, ওকে। তারপরে খাবারটা যখন স্টোমাকের মধ্যে আসে, স্টোমাক খাবারটাকে কিছুক্ষণ ধরে রাখে বা স্টোর করে রাখে, storage storage the food for some time. And the most important, water and alcohol is absorbed by the stomach. যখনই আমরা জল এবং অ্যালকোহল খাই, জল খাই কিংবা অ্যালকোহল খাই, ওই খাবারটা, জলটা স্টোমাকের পরবর্তী পার্টের কি নাম? Small intestine. সমস্ত পদার্থ স্টোমাক থেকে কোথায় যায়? Small intestine. আমরা পড়েছিলাম না প্রথম দিনেই, খাবার প্রথমে মাউথ, ফ্যারিংস, ল্যারিংস হয়ে ইসোফেগাসের দ্বারা স্টোমাকের মধ্যে পৌঁছায়, স্টোমাক থেকে যায় কোথায়? স্মল ইন্টেস্টাইন, তারপরে লার্জ ইন্টেস্টাইন। কিন্তু অ্যালকোহল বা ওয়াটার এরা স্টোমাক থেকে স্মল ইন্টেস্টাইন পর্যন্ত পৌঁছায় না। স্টোমাকে কি করে? সে সমস্ত জল বা অ্যালকোহলকে অ্যাবজর্ব করে লিভারে পাঠিয়ে দেয়। ওরা জল বা alcohol small intestine, large intestine পর্যন্ত পৌঁছায় না। যদি জল বা অ্যালকোহল, যদি জল স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন পর্যন্ত পৌঁছাতো, তাহলে আমাদের স্টুল কেমন হতো? ওয়াটারি। কেমন হতো? ওয়াটারি, জলের মতো হতো, ঠিক আছে। আমাদের স্টুল কি ওয়াটারি? না। যেহেতু কেন ওয়াটারি নয়? যেহেতু স্মল স্টোমাকের মধ্যে, স্টোমাক থেকে যে সমস্ত জলগুলো লার্জ ইন্টেস্টাইন পর্যন্ত পৌঁছায় না, তার আগেই সেটা কি হয়ে যায়? অ্যাবজর্পশন হয়ে লিভারে পৌঁছে যায়। তাই জল এবং অ্যালকোহল এই দুটো পদার্থ, তরল পদার্থ ডাইরেক্টলি স্টোমাকের মধ্যে অ্যাবজর্পশন হয়ে যায়। Water and alcohol is absorb by the absorb by stomach. তার মানে এই সমস্ত পদার্থগুলো, জল এবং অ্যালকোহল, এই পদার্থ দুটি large small intestine, large intestine দেখেনি। ওরা যখনই ওখানে যায় তখনই অ্যাকচুয়ালি আমাদের বডির এক ধরনের ইনফেকশন তৈরি করে, যাকে বলি আমরা ডায়রিয়া। ডায়রিয়াও এক ধরনের ইনফেকশন, জানো? ডায়রিয়াও এক ধরনের ইনফেকশন, হ্যাঁ, ব্যাকটেরিয়ার ফলে হয়। ডায়রিয়া এক ধরনের ইনফেকশন, আমরা আলোচনা করব। যাই হোক, স্টোমাকের কথা বলছিলাম। তাহলে স্টোমাকের কাজ কি? স্টোমাক খাবারকে হজম করতে সাহায্য করে। স্টোমাক কি করে? খাবারকে হজম করতে সাহায্য করে। স্টোমাক থেকে গ্যাস্ট্রিক জুস এইচসিএল খরিত হয়। স্টোমাক স্টোমাক কি করতে সাহায্য করে? স্টোমাক খাবারকে কিছুক্ষণ ধরে রাখতে সাহায্য করে, স্টোর করতে সাহায্য করে। এছাড়াও ওয়াটার অ্যান্ড অ্যালকোহল, জল এবং অ্যালকোহলকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। অ্যাবজর্ব মানে শোষণ করা। ওই প্রসেস, যে প্রসেস আমরা পড়েছিলাম, স্টোমাক থেকে small intestine, large intestine, rectum, anus দিয়ে বাইরে বের হবে, ওই প্রসেসের মধ্যে দিয়ে জল যায় না, তার আগে জল এবং অ্যালকোহল স্টোমাকের মধ্যে শোষণ হয়ে যায়। বোঝা গিয়েছে? This is the short anatomy and physiology of stomach. বোঝা গিয়েছে? ওকে, এরপরে আমরা আলোচনা করব। হ্যালো, কাকে? তোমার কি হয়েছে বলো একবার। বমি হয়েছিল নাকি? ও, তাহলে ওখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, সিটি স্ক্যান করাতে বলবে। হ্যাঁ, ওখানে নিয়ে চলে যাও, সিটি স্ক্যানটা করানো বেশি ভালো হবে। হ্যাঁ, জঙ্গিপুরে নিয়ে চলে আসতে পারো, এমার্জেন্সি দেখালে সিটি স্ক্যান হয়ে যাবে সাথে সাথে। আমি একটা নম্বর দিচ্ছি, ওই নম্বরে ফোন করো জঙ্গিপুরে নিয়ে গিয়ে। না না, হসপিটালেই হবে, দুটোতেই সেম কাজ হবে, এখানে একটু তাড়াতাড়ি হবে, মেডিকেল নিয়ে গেলে একটু দেরি হবে। এখানে জঙ্গিপুরে নিয়ে যাও, ঠিক আছে। বলো, আরেকবার বলি। ওকে, আমরা স্টোমাক সম্পর্কে আলোচনা করছিলাম। স্টোমাক হচ্ছে ডাইজেশনের অর্গান। মেনলি স্টোমাক কি করে? খাবারকে হজম করতে সাহায্য করে, ডাইজেশন করতে সাহায্য করে। এক নম্বর, স্টোমাক এইচসিএল জুস ক্ষরণ করে, যা ডাইজেশনে সাহায্য করে। এছাড়াও Stomach, যখন আমরা খাবারগুলো খাই, সমস্ত খাবারগুলো প্রথমে গিয়ে কোথায় জমা হয়? স্টোমাকে। It's an hollow muscular organ, একটা ফাঁকা জায়গা যেখানে খাবারগুলো স্টোর হয়ে থাকে, তারপর আস্তে আস্তে ভাঙে। এছাড়া স্টোমাক ওয়াটার অ্যান্ড অ্যালকোহল, জল এবং অ্যালকোহলকে ডাইরেক্টলি অ্যাবজর্ব করে পাঠিয়ে দেয় কোথায়? লিভারে। সমস্ত পদার্থ স্টোমাক থেকে স্মল ইন্টেস্টাইন পর্যন্ত পৌঁছায়, জল এবং অ্যালকোহল ততদিন পর্যন্ত পৌঁছায় না, তার আগে অ্যাবজর্ব হয়ে যায়। বোঝা গিয়েছে? এরপরে আমরা আলোচনা করবো ডিজিজ অফ স্টোমাক। বলো।
মানে কোনো খাবার খেতে আমার ইচ্ছা লাগছে, ইচ্ছা করছে কোনো খাবার খেতে, যখন ওই খাবারটা খেতে যাচ্ছি ঠিক তখন বমি হয়ে যাচ্ছে, মানে যখন এইচসিএল তৈরি হয় কিনা মানে
হ্যাঁ, না না না, যখন তুমি ধরো তোমার কোনো একটা খাবার খেতে ইচ্ছে করছে, কিন্তু তুমি অল্প পরিমাণে খাওয়ার পর তোমার মনে হচ্ছে যে আর এটা আমাদের গ্যাস্ট্রিক এনগর্জমেন্ট হয়েছে, তোমার পেশেন্টের গ্যাস্ট্রিক এনগর্জমেন্ট, যে ওই খাবারটা অল্প পরিমাণে নেওয়ার পর তার শরীর আর ওই খাবারটা নিতে চাইছে না, এটা এক ধরনের গ্যাস্ট্রিক এনগর্জমেন্ট।
খাবারের যদি এইচসিএল তৈরি হয়, মানে তোমার ইচ্ছা করবে না
না, ফিজিওলজিক্যাল আকারে আমাদের খাবারকে হজম করার জন্য এই সেলের প্রয়োজন হয়, ইচ্ছের জন্য ব্রেন দেয়। হেডিং করো disease of stomach, disease of stomach. Number one gastritis, number two gastric ulcer, U L, aphasia, gastric erosion, gastric ulcer, gastritis, gastritis, gastric ulcer, gastric aphasia, gastritis, gastric ulcer, gastric aphasia and gastric erosion.
লিখা হয়েছে সবার? Gastritis, gastric ulcer, gastric aphasia আর গ্যাস্ট্রিক ইরোশন। আমরা এখানে প্রথমত গ্যাস্ট্রাইটিস সম্পর্কে আলোচনা করব। হেডিং করো গ্যাস্ট্রাইটিস। গ্যাস্ট্রাইটিস শুনেছো সবাই? ইউএসজি করলেই আমরা অনেক সময় দেখতে পাই গ্যাস্ট্রাইটিস। গ্যাস্ট্রাইটিস মানে ইনফেকশন অফ স্টোমাক। আমি বলেছিলাম প্রথম ক্লাসেই শব্দের শেষে যদি এমন আইটিআইএস লেখা থাকে তাকে আমরা ইনফেকশন বলি। কোথাকার ইনফেকশন? স্টোমাক। গ্যাস্ট্রো মানে স্টোমাকের ইনফেকশন। তবে তোমরা আরো একটা শব্দ শুনবে, ওখানে লেখা আছে স্টোমাটাইটিস। স্টোমাটাইটিস মানে কোথাকার ইনফেকশন? হ্যাঁ, স্টোমাটাইটিস মানে মাউথের ইনফেকশন। স্টোমাটাইটিস মানে মাউথের ইনফেকশন, স্টোমাটাইটিস মানে স্টোমাকের ইনফেকশন নয়। শুনতে একই হলে তারা আলাদা মিনিং। গ্যাস্ট্রাইটিস মানে স্টোমাকের ইনফেকশন। গ্যাস্ট্রাইটিস মানে কোথাকার ইনফেকশন? স্টোমাক। সবাই হেডিং করেছো গ্যাস্ট্রাইটিস, লিখো gastritis is a subacute, gastritis is a subacute subacute infection and inflammation. Subacute infection and inflammation of stomach. Subacute infection and inflammation of the stomach, comma দিয়ে due to caused by, due to caused by variety of bacterial entry.
Entry. Gastritis, sub gastritis is defined as subacute, subacute infection and inflammation. Subacute infection and inflammation of stomach due to caused by variety of bacterial entry. Variety of bacterial entry. বলছি variety of bacterial entry পর্যন্ত লিখো। হ্যালো, হ্যাঁ বলো। ও তাহলে নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, আমাকে ফোন করতে বলবে, আমি করে দিই। লেখা হয়েছে সবার? ওকে, আমরা গ্যাস্ট্রাইটিস সম্পর্কে আলোচনা করছি। গ্যাস্ট্রাইটিস মানে কোথাকার ইনফেকশন? স্টোমাকের ইনফেকশন। স্টোমাক হচ্ছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মেন অর্গান। আর ইনফেকশন মানে কি? ইনফেকশন মানে মাইক্রো অর্গানিজমের প্রবেশ ঘটা। শুধু ইনফেকশন নয়, সেখানে কি রয়েছে? ইনফ্লামেশন, মানে মাইক্রো অর্গানিজম প্রবেশ করেছে, প্রবেশ করার পর তার ক্ষতি করাও শুরু করেছে। মাইক্রো অর্গানিজম স্টোমাকের মধ্যে প্রবেশ করে তার ক্ষতি করা শুরু করেছে, তাকে বলছি আমরা গ্যাস্ট্রাইটিস। কেন কেন হয়েছে gastritis? Due to cause by variety of bacteria, মানে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া প্রবেশ করেছে বা কিছু গোত্রের ব্যাকটেরিয়া রয়েছে, ওরা প্রবেশ করলে স্টোমাকের মধ্যে ইনফেকশন ঘটাবে। ওই সমস্ত ব্যাকটেরিয়াগুলো আমরা নাম লিখবো। লিখো কজেস, পয়েন্ট করো causes. Number one, gram positive bacteria. Gram positive bacteria, ব্যাকটেরিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, গ্রাম পজিটিভ আর gram negative. Gram positive bacteria such as tetraclonide, tetraclonide, hexaoxalide, sporing,
nine না রাইট
clo, হ্যাঁ, কথা নয়, এক minute. Pili H B R human papilloma bacteria. Okay, tetrachlonide, hexaoxalide, sporing bacteria, spore তৈরি করে যে সমস্ত ব্যাকটেরিয়া, স্পোরিং ব্যাকটেরিয়া। এছাড়াও Streptococcus anureae, S anureae, human pili, P I L I L L I, H gonorrhoeae, পরপর
A N U.
anureae, A N U R E A, তারপর এটা H pili, H pili, H gonorrhoeae, H P, H for human, gonorrhoeae, ওটা gonorrhoea, H P B human papilloma bacteria, human papilloma bacteria, S anureae, H pili, H gonorrhoeae, H for human, human pili, human gonorrhoeae, human papilloma bacteria. সবার লেখা হয়েছে? এগুলো কঠিন নাম, আমরা ভুলে যাওয়ার চেষ্টা করব, কারণ এগুলো রিপোর্টে পাওয়া যায়। সবার লেখা হয়েছে? ওকে, বি লিখো, টক্সিক। নাম্বার ওয়ান কি? ব্যাকটেরিয়া, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, ওর এক্সাম্পল এগুলো। Gram positive bacteria example tetrachlonide, hexachlonide, sporing, spore forming bacteria, sporing bacteria, Streptococcus anureae, এই human pili, human gonorrhoeae, human papilloma bacteria, এগুলো হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া প্রবেশের ফলে স্টোমাকের মধ্যে ইনফেকশন হচ্ছে। এছাড়াও টক্সিক।
Next লিখো undigested food food C. Drowning,
Drawing.
Drowning, D R O W N I N G, drowning মানে ড্রাউনিং মানে জলে ডুবে যাওয়া। যদি কেউ জলে ডুবে যায় তার ফলে তার স্টোমাকের মধ্যে পুরো জল ভর্তি হয়ে থাকে। D R O W N I N G, এইটা আনডাইজেস্টেড, আন্ডার না, আনডাই।